আগামী সুন্দর বাংলাদেশ গড়তে তরুণরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সন্ধ্যায় রাজধানীর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এক ইসলামিক সেমিনারে তরুণদের প্রতি সুন্দর বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি। ইসলামের উদার নৈতিক আদর্শের আলোকে সমাজ গড়ার পরামর্শ দিয়ে উপদেষ্টা বলেন, দেশকে এগিয়ে নিতে ধর্ম, বর্ণ, ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি শায়েখ আহমদুল্লাহ তাঁর বক্তব্যে তরুণদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শন থেকে শিক্ষা নিয়ে চরিত্র গঠনের পরামর্শ দেন।
আপনারা যেটাকে নাম দিয়েছেন প্রেম, এটা হলো ফাও, ওই ছেলেটার ক্ষতি করার ধান্দা। প্রেম ঘটিত যত অঘটন ঘটেছে, যত অনাচার ঘটেছে, যত
আমাদের ধর্মের যে শিক্ষা, এটাকে আমরা হৃদয়ে ধারণ করব, আমরা চর্চা করব, পালন করব এবং মানুষের ভিতরে এটা ছড়িয়ে দেব। আগারটাও খাওয়া, তলারটাও কুড়ানো, এই মানসিকতা যতদিন আমরা বর্জন করতে পারি নাই, we cannot fit. আমরা যারা প্রবীণ, আমরা যদি সুযোগ করে দিই, এই তারুণ্যই এদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং তারা যে পেরেছে এটা প্রমাণ জুলাই বিপ্লব সেটা প্রমাণ করে দেয়।